কাটআউট ছিল, সেটা কি পরিবর্তন কেন করা হলো?
বলছি, আগে ফুলিয়াপাড়া কাট আউটটা ছিল, সেটা হচ্ছে রোড, ওখানে রোড ইঞ্জিনিয়ারিং ফল্টি ছিল। এই ফল্টি হওয়ার কারণে কিন্তু অনেকবার ওই জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়েছে। রিসেন্টলি দেখা গেছে একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট ওখানে হয়েছিল, তার মধ্যে একজনের মৃত্যু। আর ওই জায়গাটা প্যারালাল ছিল না, ওখানে up swing and down swing, মানে ওই ওদিক দিয়ে যারা আসছে তারা ওপরে উঠতো, আর এদিক দিয়ে যারা আসছে তারা ডাউনওয়ার্ড দিকে যাচ্ছে। এর জন্য পাবলিকের একটা, জনগণের, লোকাল লোকের ডিমান্ড ছিল যে স্যার, এই জায়গাটাকে বন্ধ করে অন্য একটা জায়গা যদি করা হয় তাহলে আমাদের পক্ষে খুবই ভালো হয়। পাবলিকের ডিমান্ড আর জনগণের যা ইস্যু ছিল সেটাকে নিয়ে আমি এনএচের সাথে কথা বললাম। আমি এনএচ অথরিটিকে আমরা পুজোর আগে আমরা এটার ব্যাপারে চিঠি করা হয়েছিল, পেপারস, ওনারাও পেপারসটাকে থরলি অ্যাকশন নিয়েছেন। বাট ওই ওনাদের তরফ থেকে একটু এক্সপার্টদের দেখানো ব্যাপার ছিল, আর কিছু লেবার ইস্যু ছিল, তার জন্য এটা একটু দেরি।
তাতে এই যে এখানে করা হলো, তাতে কি মনে হচ্ছে আপনার এই দুর্ঘটনা কমতে পারে বলে?
ডেফিনেটলি, এই জায়গাটা যেটা করা হলো এটা ফুললি প্যারালাল আছে, পুরো সমতল আছে। আর দেখুন, এখন দুর্ঘটনা কোনো জায়গায় কিন্তু ঘটতে পারে, যদি কোনো ড্রাঙ্কেন ড্রাইভিং হয়। আমি মানুষ, লোকজনের, মানে জনগণের কাছে একটাই অনুরোধ রাখবো যে ওনারা দেখে শুনে রাস্তাটা পারাপার করুন, অন্যমনস্ক হয়ে রাস্তাটা পারাপার করবেন না। দেখে শুনে রাস্তা, গাড়ি যদি না আসে, ট্রাফিক যখন সিগন্যাল দিচ্ছে, সেই সিগন্যালটাকে মেনে আপনি কিন্তু দেখে শুনে রাস্তা পারাপার করুন।
এটা কবে থেকে চালু করা হলো?
এটা আনুষ্ঠানিকভাবে আজ থেকে চালু করা হলো।
ফুলিয়াপাড়া যেটা ছিল সেখান থেকে কতটা ডিফারেন্স এবং কোন দিক?
এটা ফুলিয়াপাড়া থেকে প্রায় 100 মিটার মতন ডিফারেন্স আছে। আর এটা একেবারে প্যারালাল আছে ফর this reason আমরা এখানে আজ।